নমস্কার। সহজ সাধন কথার সকল শ্রোতা বন্ধুকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এক নতুন অধ্যায় শুরু করছি আজ থেকে। আমরা যারা সহজ সাধন কথার শ্রোতা, তারা সকলেই জানি যে এখানে শুধুমাত্র জীবনের এক গভীর চিন্তনকে তুলে ধরা হয়, বিভিন্ন মহাপুরুষদের বাণী, বিভিন্ন মহাপুরুষদের জীবন, বিভিন্ন উৎসবের প্রাসঙ্গিকতা, সঙ্গে উপনিষদ, সব মিলিয়ে অধ্যাত্ম জীবনের এক গভীর অনুসন্ধান এই চ্যানেলের মুখ্য কাজ। এবং একথা প্রথমেই স্বীকার করে নেওয়া ভালো, এই সকল উপলব্ধি, সকল বক্তব্য শুধু শ্রোতাদের জন্য নয়, তা আমারও জন্য। আমরা প্রত্যেকেই যারা আধ্যাত্মিক পথে চলেছি তাদেরকে ক্রমাগত পথ হাঁটতেই হয়, আর সেই পথ চলতে চলতে কিছু অনুভূতি, কিছু উপলব্ধি, কিছু শিক্ষা, তারই দেওয়া নেওয়া সহজ সাধন কথার একমাত্র উদ্দেশ্য। আজ শুরু হচ্ছে শ্রীমদ্ভগবদগীতা। শ্রীমদ্ভগবদগীতার শুরু করার আগে বলা যেতে পারে আজকের আলোচনা তার ভূমিকা। আসলে আমাদের দেশে যত গীতার ভাষ্য রচনা হয়েছে সবই প্রায় শঙ্করাচার্যের মায়াবাদকে স্বীকার করে নিয়ে, এবং সেক্ষেত্রে গীতা হয়ে উঠেছে সংসার ত্যাগী সন্ন্যাসীদের শাস্ত্র।
হ্যাঁ, গীতা বেদান্তের প্রামাণ্য গ্রন্থ, কিন্তু তা শুধুমাত্র সন্ন্যাসীদের জন্য নয়। সামাজিক মানুষের জীবনের কঠিনতম মুহূর্তে যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত সমস্যা উঠে আসে, অর্জুনের সমস্যাকে উপলক্ষ করে গীতাতে সেই সব সমস্যারই চরম সমাধান দেওয়া হয়েছে। অর্জুনের কর্মত্যাগ, সংসার ত্যাগের প্রবৃত্তিকে তামসিকতা বা ক্লৈব বলা হয়েছে। এবং শুধু তাই নয়, তাকে শ্রীকৃষ্ণ নিন্দা করেছেন। আর এখান থেকেই গীতার শিক্ষার সূত্রপাত। তাই গীতার প্রথম থেকে শেষ পর্যন্ত বাহ্য সন্ন্যাস এবং সংসার ত্যাগের প্রতিবাদ করা হয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধের মতো ভীষণ রক্তপাতকেও কেমন করে শুদ্ধ অধ্যাত্ম জীবনে পরিণত করা যায়, সমাজের মধ্যে থেকেও সংসারের যাবতীয় প্রয়োজনীয় কাজকর্ম করেও মানুষ মরদেহে কেমন করে ভগবানের সঙ্গে যুক্ত হতে পারে, সুখ সমৃদ্ধিতে পূর্ণ জীবন উপভোগ করতে পারে, এই পৃথিবীতে কিভাবে স্বর্গরাজ্যের প্রতিষ্ঠা হতে পারে, তাই কিন্তু গীতার প্রকৃত শিক্ষা, প্রকৃত লক্ষ্য। তাই প্রয়োজন ভিতরের ত্যাগ, অন্তরের সাধনা, বাইরের সন্ন্যাস প্রয়োজনও নেই, তা বাঞ্ছনীয়ও নয়। আগেই বলেছি, গীতা বেদান্তের প্রামাণ্য গ্রন্থ এবং এই গ্রন্থ বলা যেতে পারে সব শাস্ত্রের সার, সর্বজন মান্য এক পরম অধ্যাত্ম গ্রন্থ। গীতার শিক্ষা যদি আমরা ঠিক মতো গ্রহণ করতে পারি, অর্থাৎ জীবনে অভ্যাস অনুশীলন করতে পারি, তাহলে এই সাংসারিক জীবনেও আসক্তি শূন্য হয়ে শোকে দুঃখে হাহাকার না করে চরম হতাশাতেও বিচলিত না হয়ে অজ্ঞান অহংবুদ্ধির বশে নিজেকে সংসারের আর সব কিছু থেকে আলাদা মনে না করে এক আত্মা অনুভব করে ব্রাহ্মণ, শূদ্র এই সমস্ত বাদ বিচারকে দূরে সরিয়ে রেখে বাসনা, কামনা, বিভিন্ন রিপুর প্রভাব থেকে মুক্ত হয়ে সংসারের দুঃখ অশান্তির মূলোচ্ছেদ করতে পারি। মূল অধ্যাত্ম যে সত্তা সকলেরই অজর অমর, সংসারের সকল সুখ দুঃখ, জন্ম মৃত্যু, শুভ অশুভর ভিতর দিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে মানুষ যে অমৃতের দিকে অগ্রসর হচ্ছে, এই জানতে পারাটাই গীতার শিক্ষা। আর এই জানতে পারার মধ্যেই আছে আত্মার গভীর প্রশান্তি, সমতা, নৈশব্দের প্রতিষ্ঠা। সেই অভ্যন্তরীণ শান্তি প্রতিষ্ঠা করতে গেলে নিজের নিজের স্বভাব অনুযায়ী কর্ম করতে হয়। পরম পুরুষ ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ সম্পন্ন করতে হয়। সহস্র হাজার হাজার দোষ ত্রুটি আমাদের থাকতে পারে, মানবীয় প্রকৃতিতে এগুলো থাকাটাই স্বাভাবিক, কিন্তু সেগুলোকে রূপান্তরিত করে পরা প্রকৃতির মধ্যে কিভাবে দিব্য শান্তি, জ্যোতি, জ্ঞান, প্রেম, আনন্দ লাভ করা যায়, দিব্য জীবন লাভ করা যায়, তাই মূলত গীতার শিক্ষা। তাই মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনে এই গীতার শিক্ষা যদি প্রতিষ্ঠা পায়, তাহলে এই মাটির পৃথিবীর উপরই স্বর্গের প্রতিষ্ঠা হবে। আমরা মানুষেরাই মর্তের দেবতা হয়ে উঠতে পারি। গীতা কোনো অর্থেই কর্মকে বন্ধনের কারণ বলে মনে করে না।
সন্ন্যাসীরা কর্মত্যাগ করেন, কিন্তু গীতা বলেছে কর্মফলে যদি আসক্তি না রাখি, যদি কর্তব্যবোধে কর্ম করি, তা কখনোই বন্ধনের কারণ হতে পারে না। বরং কর্মের মধ্যে দিয়েই মানুষের প্রকৃতির দিব্য রূপান্তর সম্ভব হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে সেই দৃষ্টান্ত দিয়েছেন। তিনি কখনো কর্ম পরিত্যাগ করেননি। বর্ত এব চ কর্মাণি। অর্জুন পাপ ও নরকের ভয়ে ভীত হয়েছিলেন, কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বাইরের কোন কর্ম করা হলো আর না হলো তার উপর পাপ পুণ্য নির্ভর করে না। কাম, ক্রোধ, লোভ, এই তিনটেই হচ্ছে সব পাপের মূল, নরকের দ্বার। অন্তরের গভীরে যদি কাম ক্রোধ না থাকে, তাহলে বাইরের কোনো আচরণেই পাপ হয় না। আর ভিতরে যদি এগুলোকে জীবিত রাখা হয়, তাহলে বাইরে তুমি যে রূপই ধরো, যত সদাচারই করো না কেন, গীতার মতে সে সবই হচ্ছে মিথ্যাচার, নিষ্ফল। তাই গীতা চর্চা সেই নিষ্ফলা জীবন থেকে, সেই মুখোশধারী জীবন থেকে আমাদেরকে উদ্ধার করে। আমরা শ্রী গীতার চর্চার মধ্যে দিয়ে, ভগবান শ্রীকৃষ্ণের সেই সকল বাণীর মধ্যে দিয়ে, অর্জুনের সেই সকল দ্বন্দ্বের মধ্যে দিয়ে নিজেদের জীবনের সমস্যাকে খুঁজে নেব। বাইরের রূপে নয়, অন্তরের গভীরে কি করে ক্রমশ ক্রমশ জীবনকে পরিবর্তন করা যায়, কি করে অভ্যাস করা যায়, তারই মন্ত্র শিখে নেব। গীতার এই প্রথম পর্বে শুধু ভূমিকা করা হলো মাত্র।
আগামী পর্বে আমরা অধ্যায় ধরে ধরে, শ্লোক ধরে ধরে যতটা সম্ভব, যতটা সহজ করে সম্ভব আলোচনায় আসব। আপনারা অপেক্ষায় থাকুন। ভিতরে ভিতরে গভীর প্রশান্তি বয়ে যাক সকলের মধ্যে। জীবন যুদ্ধে আমাদের সমস্ত দ্বন্দ্বের নিরসন ঘটাক শ্রীমদ্ভগবদগীতা, এই প্রার্থনা। নমস্কার।